Hello all e-commerce and F-commerce business ওনাররা, আশা করি আপনারা ভালো আছেন, কিন্তু আমি জানি আপনারা ভালো নাই। কেন ভালো নাই? কারণ একটাই অভিযোগ, ফেসবুক অনেক টাকা নিচ্ছে কিন্তু সেই পরিমাণে সেলস এনে দিচ্ছে না। তার অন্যতম কারণ হচ্ছে গিয়ে আপনারা স্পেসিফিক কাস্টমার নিয়ে খেলতে পারছেন না। সেটা কীরকম? এখন যেটা করা হচ্ছে বেশিরভাগ ই-কমার্স বিজনেসে, তারা পিক্সেল ক্রিয়েট করে এবং সেই পিক্সেলটা ওয়েবে সেট আপ করে দেয় এবং তার মাধ্যমেই অ্যাড রান করে এবং রিটার্গেটিং সেই পিক্সেলের উপরে করে থাকে। কিন্তু দুঃখের বিষয় হচ্ছে পিক্সেল এখন আর কাজ করে না। কেন কাজ করে না? কারণ অনেকেই ব্রাউজারের মধ্যে ব্লগার ইউজ করে, অনেকেই আইফোন ইউজ করে, সাফারি ইউজ করে বা অন্য অন্য ব্রাউজার ইউজ করে। সো আইফোন কোনো ডেটা তাদের থার্ড পার্টিকে দিচ্ছে না এবং ব্রাউজারে ব্লগার ইউজ করার কারণে আপনারা অনেক ডেটাই পাচ্ছেন না। যার কারণে যে পুরাতন পদ্ধতিতে পিক্সেল সেট আপ করে আপনারা রিটার্গেটিং করছেন সেটা মোটেও রিটার্গেটিং হচ্ছে না। তাহলে এখন করণীয় কি? করণীয় খুবই সিম্পল, আপনাদেরকে Data Layer নিয়ে কাজ করতে হবে। Data Layer নিয়ে সবাই কাজ করে না। আমাদের বাংলাদেশের ডিজিটাল মার্কেটাররা Data Layer নিয়ে তেমন একটা কাজ করে না। কাজ করা দূরের কথা, Data Layer কি সেই জিনিসটাই হয়তো তারা জানে না। কারণ Data Layer নিয়ে কাজ করে সেই সমস্ত ডিজিটাল মার্কেটাররা যারা একটু অ্যাডভান্স লেভেলের। আমি একটা ভিডিওতে বলেছিলাম আমাদের দেশে দুই ধরনের ডিজিটাল মার্কেটাররা রয়েছেন। এক, tools driven digital marketer and number 2, data driven digital marketer. So যারা ডেটা ড্রিভেন digital marketer তারাই কেবল ডেটা নিয়ে কাজ করে থাকে এবং তারাই শুধু ডেটা লেয়ারিং করে থাকে। এই ডেটা লেয়ারটা কিন্তু অনেক ইম্পর্টেন্ট। আপনি যখন পিক্সেল নিয়ে কাজ করবেন তখন কেউ যদি আপনার ওয়েবে গিয়ে অ্যাড টু কার্ট করে, আপনি কিন্তু জানতে পারবেন না কোন প্রোডাক্টের উপরে অ্যাড টু কার্ট করা হয়েছে। বাট আপনি যদি ডেটা লেয়ার নিয়ে কাজ করেন তাহলে স্পেসিফিক কোন প্রোডাক্ট, কি কালার, কোন সাইজ সবকিছু আপনি জানতে পারবেন স্পেসিফিকভাবে। তখন যে সুবিধাটা হবে, আপনাকে রিটার্গেটিং করাটা অনেকটা সহজ হয়ে যাবে। আর যখন সহজ রিটার্গেটিং হবে তখন ওই রিটার্গেটিং এর মাধ্যমেই আপনার সেলসটা কিন্তু আসবে। আপনারা আমার পয়েন্টটা ধরেন, সঠিক রিটার্গেটিং এর মাধ্যমে কিন্তু তারাই আপনার সেলস এনে দিবে, তারাই কিন্তু আপনার আলটিমেটলি কাস্টমার, রাইট? অতএব এখন যদি শুধু পিক্সেলের উপর নির্ভরশীল করে থাকেন, এটা সম্পূর্ণ একটা রং পদ্ধতিতে যাওয়া হবে, যার কারণে আপনাদের ডলার বার্ন হবে, কিন্তু আপনাদের কিন্তু সেলস ওইভাবে আসবে না। সো এখনই সময় কিন্তু আপনাদের ই-কমার্স বিজনেসটাকে নেক্সট লেভেলে নেওয়ার জন্য অথবা হেলদি করে তোলার জন্য ডেটা লেবারকে খাওয়ায় দেওয়া। কারণ ডেটা লেয়ার যদি না করে থাকেন, আপনি কখনোই, কখনোই এবং কখনোই সঠিক কাস্টমারের কাছে পৌঁছাইতে পারবেন না। অ্যান্ড সেটা কারণ আপনি সঠিক ডাটা পাননি। সো বেটার অপশন পিক্সেলের উপর নির্ভরশীল না হয়ে Data Layer নিয়ে কাজ করেন। আর Data Layer নিয়ে কাজ করলে আপনাকে যেতে হবে সার্ভার সাইড ট্র্যাকিং এবং ব্রাউজার সাইড ট্র্যাকিং। এটা করতে পারলে ভাই আপনার জন্য সোনায় সোহাগা, কারণ সার্ভার সাইড ট্র্যাকিং করতে পারলে আপনার কাজ অনেকাংশ কমে যায়, বাকি কাজ সব সার্ভারই করে থাকে। সো এটা নিয়ে আর একদিন কথা বলবো। এখন আপনাদেরকে এটাই অবগতি করতে চাই যে আগের পদ্ধতিতে যদি এখনও ফেসবুকে অ্যাডস রান করে থাকেন, তাহলে সেই অ্যাডস কোনো কাজে আসবে না যতক্ষণ পর্যন্ত আপনি Data Layer নিয়ে কাজ না করছেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।